আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলেন কথা বলি। কথাটার টপিকটা হচ্ছে ফাও পাইলে খাইতে মন চায়, ছাড়তে মন চায় না। এটা আমরা দেখবেন, এটা আপনারা দেখবেন সবসময় জিনিসটা দেখবেন। যেমন উনিশশো চোদ্দোতে মানে দুই হাজার চোদ্দোতে যে ইলেকশনটা হয়েছিল, সেই ইলেকশনটা ছিল হয়তো বা নিয়ম রক্ষার একটা নির্বাচন ছিল, তেমনই বলেছিল আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী হাসিনা। তাহলে ফাও একটা নির্বাচন করে সে ক্ষমতা নিয়েছিল, কিন্তু দেখলো যে প্রতিবাদ তেমন করে নাই, সো সেই ক্ষমতাটা সে কিন্তু পাঁচ বছর কন্টিনিউ করেছিল দুই হাজার আঠারো পর্যন্ত। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাকে তিনি এই কথাটা বলেছিলেন যে এটা নিয়ম রক্ষা নির্বাচন, এক মাস দুই মাস পরে একটা রেগুলার ভালো নির্বাচন তিনি দিবেন। তাহলে ফাও জিনিস এবং ফাও জিনিস খাওয়ার এই যে এই ধান্দা বাংলাদেশের সমাজে এটা সব সময় আছে। আর যারা ব্যবসায়ী সেটা তো আরো বেশি করে করে না, সেটা আরো বেশি করে করে। সরকারের সাথে এই যে ফাইট ডিল, এরা কি জনগণের কল্যাণের জন্য করে? না তো, নিজেদের ব্যবসা নিজেদের আখের গোছানোর জন্য করে। জনগণের কল্যাণে যদি করতো সেক্ষেত্রে তো সরকার এত বাধা দিত না। সরকারও জনগণের জন্য কাজ করে, এরাও জনগণের জন্যই কাজ করে। তাহলে সরকার বাধা দেয় কেন, বা এনজিওরা সরকারের সাথে ফাইট করে কেন? কেন সরকার যেটা চায় এনজিওরা সেটা চায় না, বা এনজিওরা যেটা চায় সরকার সেটা চায় না। এই তো এখন ফাও ফাও লাভ পেতে চায় সেজন্য সরকার বাধা দেয়, আবার সরকার লাভ পেতে চায় তখন এনজিওরা সেখানে গিয়ে ভাগ বসায়। এরকম একটা ব্যাপার। সরকারি ব্যাংক এবং এখন গ্রামীণ ব্যাংক বা আনকনভেনশনাল ব্যাংক সো ভাগ বাধা দেয়। সো এই যে ফাও কিছু পাইলে সেটাকে কেউ ছাড়তে চায় না। আমাদের সমাজে লঙ্কা রাবণের যে গল্প, সেটা আমরা সবসময় দেখি এবং এখনো সেটা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের এখান থেকে সচেতন হতে হবে যে এই যে আমাদের অর্থনীতির খারাপ অবস্থা চলতেছে, কোথাও কোনো রকমের আস্থা নাই, ব্যবসার পরিবেশ খারাপ, নানা রকম ব্যবসায়ীরা তাদের ব্যবসা গুটিয়ে নিচ্ছে, ইন্টারেস্ট রেট বাড়া দেওয়াতে ব্যবসাগুলা, ছোট ছোট ব্যবসাগুলা এখন উঠে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। তারপরে ব্যাংক থেকে টাকা পয়সা ঠিকমতো সরবরাহ করছে না, নিজের টাকা তুলতে পারছেন না। এগুলো ইকোনমির জন্য খুব বড় কিছু খারাপ সিগন্যাল। এবং আমাদের যে অন্তর্বর্তী সরকার, এদের তেমন করে কোনো অভিজ্ঞতাও নাই, এদের উপর কারো তেমন করে আস্থা নাই। এটা বুঝতে হবে, এটা হচ্ছে অস্থায়ী সরকার। সো এদের উপর কারো কোনো আস্থা নাই, শুধু এরা জোর করে যতদিন থাকবে তত দেশের জন্য ক্ষতিকর। ফাও ফাও যতদিন এরা খেতে পারবে সেটাই হচ্ছে এদের ধান্দা, অন্য কিছু চিন্তা করা যাবে না। সংস্কার সংস্কার নাটক বাংলাদেশের সমাজে সব সরকারই করে। নব্বই পরবর্তী সরকার করেছিল, নব্বই পরবর্তী গণ আন্দোলন পরবর্তী যেই অন্তর্বর্তী সরকার তারা করেছিল, বা সরকার উনত্রিশটা সংস্কার কমিশন করেছিল, কিন্তু তাদের সংস্কারের কোনো কিছুই হয়নি। শুধু একটা সংস্কারই কাজে লেগেছিল, সেটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা। এবং সেই জন্যই সরকাররা তারা যারা যারাই এসেছিল তারা সেটাকে চেঞ্জ করতে চেষ্টা করেছিল।
এবং পরবর্তীতে তারা এক এগারো পরবর্তী সরকার এসে সেটা পরিবর্তন করতে সমর্থ হয় এবং তার ধারাবাহিকতায় বাংলাদেশে ফ্যাসিজমের জন্ম হয়। <clears throat> তো এই বাস্তবতাটাকে মেনে নিয়ে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্ব মানে পুনর্বহাল করলেই বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যায়, সেটাই আমি মনে করি। এখন যে এই যে অবৈধ সরকার যারা আছে, এরা বাংলাদেশের জন্য কিছু করতে পারবে না, বাংলাদেশের জন্য স্থিতিশীল কোনো কিছু এরা দিয়ে যেতে পারবে না। কারণ আমরা বলেছি এই সরকার নিজেই স্বজনপ্রীতির দায়ে দুষ্ট, এই সরকার নিজেই তেমন করে যেটাকে বলে স্বচ্ছতা কোথাও প্রতিষ্ঠা করতে পারেনি, মেধাভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারেনি। এক চিটাগং থেকে তেরো জনের মতো উপদেষ্টা তারা নিয়েছে। সো এরা নিজেরাই হচ্ছে গিয়ে যে যায় লঙ্কায় সে যায় রাবণের গল্প দিচ্ছে। অন্য সরকার যারা আসবে তারাও তাদের মতো করে সরকার চালাতে কোন জিনিসটা দরকারি সেভাবে তারা হাঁটবে। এরা কীভাবে চলছে? এরা চলতেছে এদেরকে ক্ষমতা কীভাবে দীর্ঘায়িত করা যায় সেই চেষ্টাই এরা করে যাচ্ছে। সো আগামী সরকারও একই কাজই করবে, এটাই স্বাভাবিক। সো প্রবলেম আসবে, প্রবলেম তখন সলভ করতে হবে। সংস্কার যে কোনো কিছু দীর্ঘস্থায়ী প্রক্রিয়া, হুট করে কোনো কিছু করতে গেলে সেটা কখনোই কাজ দেবে না, বরং দেশের অকল্যাণে সেটা কাজ দেবে। আমরা সেটাই বলছি, সেটাই বারবার বলে যাচ্ছে। এখন এই সরকারের এই যে সংস্কারের মূল্য, এই মূল্য কতদিন ধরে ঝুলা রাখতে পারবে সেটাই এখন দেখার বিষয়।